আমি হলাম Astrologer Romi Mahindar. আজকে আপনাদের সঙ্গে আরও 9টি নক্ষত্রকে নিয়ে আলোচনা করব যে তাদের পুজো করলে আমরা কি ফল প্রাপ্তি পেতে পারি। চলুন ছোট করে একটু জেনে নিই। মঘা নক্ষত্র, মঘা নক্ষত্রকে কিভাবে পুজো করবেন? মঘা নক্ষত্রকে পুজো করার পিতৃপুরুষকে জল দেবেন, তিল ও পিণ্ড দান করুন। যাদের পিতৃপুরুষদের জল দেওয়া হয় না অবশ্যই জল দিন, তাদের পিণ্ডদান যাদের হয়নি এখনও পিণ্ড দান করুন। এতে কি হবে, আপনাদের বংশ মর্যাদা বৃদ্ধি হবে এবং বংশের খুব ভালো সুফল পাওয়া যাবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রকে পুজো করলে কি ফল পাবেন? পূর্ব ফাল্গুনী নক্ষত্রকে সাদা ফুল, দুধ, মিষ্টি দিয়ে পুজো করুন। এতে প্রেম, ভালোবাসা ও বিলাসিতা আপনি পাবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রকে কিভাবে পুজো করবেন? উত্তর ফাল্গুনী নক্ষত্রকে প্রদীপ, গঙ্গার জল ও ফল দিয়ে পুজো করবেন। এর ফলে আপনি কর্তব্যতে সাফল্য হবেন ও দাম্পত্য জীবনে সুখ পাবেন। হস্তা নক্ষত্রকে কিভাবে পুজো করবেন? ধূপ, দীপ, সাদা ফুল দিন, এতে আপনার কি ফল পাবেন? কর্মক্ষমতা ও ব্যবসায় সাফল্য পাবেন। আচ্ছা, চিত্রা নক্ষত্রকে পুজো করলে কি ফল পাবেন? চিত্রা নক্ষত্রকে পুজো করলে আপনি চিত্রা নক্ষত্রকে পুজো করতে হবে আপনাকে সাদা ফুল, চন্দন, অগ্র দিয়ে পুজো করতে হবে এবং শিল্প, সৌন্দর্য, সব কিছু নিয়ম কানুনেতে আপনি উন্নতি হবেন। সাথী নক্ষত্রকে কিভাবে পুজো করবেন? সাদা ফুল, দুধ, চাল অর্পণ করবেন, এতে আপনি ফল পাবেন স্বাধীনতা ও জ্ঞান। বিশাখা নক্ষত্রকে কিভাবে পুজো করবেন? হলুদ ফুল, প্রদীপ এবং ফল দেবেন, এতে আপনার কি ফল মিলবে? মিলন ও সাফল্যতাতে সফল হবেন। এবং অনুরাধা নক্ষত্রকে কিভাবে পুজো করবেন? লাল ফুল, বেলপাতা, দুধ দিয়ে পুজো করবেন, এতে আপনার ভক্তি, প্রেম ও বন্ধুত্বতে সাফল্য হবে। জ্যেষ্ঠা নক্ষত্রকে কিভাবে পুজো করবেন? সাদা ফুল, ধূপ ও প্রদীপ দিয়ে, এতে আপনার কি হবে না মান, সম্মান ও নেতৃত্ব, যশ, খ্যাতি আপনার বজায় থাকবে। এই কটা জিনিস করুন, দেখবেন আপনাদের জীবন কিন্তু খুব ভালো এবং মধুরময় জীবন হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।